আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে আমরা বিকেলের নাস্তায় চলে আসি, বিকেলের নাস্তা বানানোর জন্য। তা আজকে আমরা বিকেলের নাস্তায় রুটি আর হলো পাতাকপি ভাজি খাবো। আজকে একটু অন্যরকম নাস্তা বানাবো আর সাথে চা খাবো। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর আমাদের রান্নার বড় ভিডিও ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকে ছাড়া আছে, আপনারা চাইলে যে যেখান থেকে ইচ্ছা দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে এটা সাবস্ক্রাইব করে দিয়েন। তাই যে পাতাকপি ভাজি করার জন্যে এই যে কুচো করে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কারা কারা ভাজি আর রুটি খেতে পছন্দ করেন। শীতকালে যে কোনো ভাজি দিয়েই রুটি খেতে ভালো লাগে। এই পাতাকপির ভিতর করে এটুকু নেব, এটুকু নরম থাকে। আজকে একটু অন্যরকম নাস্তা হবে। আজ অন্যদিন তো থাকে তেলে ভাজা জিনিস, আজকে একটু তেল ভাজাই হবে। আর ভাজিটা তেল দিয়ে হবে, কিন্তু রুটিটা এমনি নর্মাল যেভাবে খাই গ্রামের মানুষ, আমরা সেইভাবে আজকে খাবো। আর রুটি সেই ঝাল পেঁয়াজে মাখানো খাবি?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো না।
রুটি ঝাল পেঁয়াজে মাখায় সরষের তেল দিয়ে মাখায় খালি খুবই ভালো লাগে। আপনাদের দেখাবানি কীভাবে মাখায়।